সৌদি আরবের অসাধারণ সব প্রাকৃতিক সৌন্দর্য আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তাও সন্ধ্যার পরে কি সুন্দর লাগে সৌদি আরব দেখতে, আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, কথাকে না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। দেখুন দাম্মাম শহর। আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলমিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা রায়হান টিভি ইউটিউব চ্যানেল ও রায়হান টিভি ফেসবুক পেজের ভিডিও দেখে আসছেন প্রতিনিয়ত সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, একদম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। অফিস ছুটি হওয়ার পরে গাড়িতে বসে যখন যাচ্ছিলাম, এই সন্ধ্যার পরে যে সৌদি আরব দাম্মামের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং খেজুর গাছ এবং বাড়িগুলোর যে সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো দেখতে কেমন, এবং এই দেখেন ওই দূরে যে গাছগুলো, এই গাছগুলা যে সৌন্দর্য, এই সৌন্দর্য আজ আপনাদের মাঝে তুলে ধরছি। দেখুন কত সুন্দর সৌদি আরব, দেখেছেন? এদেশে একটা সেকেন্ডের জন্য বিদ্যুৎ যায় না, প্রত্যেকটা জায়গায় শত শত বাল্ব লাগানো। দেখছেন, একদম দিনেও যে যেরকম সুন্দর, রাতেও সেরকম সুন্দর। দিনে হলো রোদের আলো আর রাতে হলো বৈদ্যুতিক আলো। দেখেছেন খেজুর গাছগুলো দাঁড়িয়ে আছে কি সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। কিছুক্ষণ পর পর দেখবেন যে ফ্লাইওভার ব্রিজ, সেই ব্রিজের যে দেয়ালগুলো, দেয়ালগুলো সামনে আসছে। দেখেছেন খেজুর গাছগুলো কি অসাধারণ দেখতে। আর যেগুলো হ্যাঁ কাছাকাছি যেগুলো আছে একেবারে ক্যামেরার কাছে, দূরেরগুলো একটু সবুজ দেখা যাচ্ছে, আর ক্যামেরার কাছে যেগুলো, এগুলো যে রাতের যে আলো, সেই আলোতে একটু হলুদ হয়ে গেছে। দেখছেন কি অসাধারণ বিল্ডিং, দেখার মতো। সৌদি আরবে আসলে কি বলবো, বলার কিছু কোনো ভাষা নেই আমার। আল্লাহ আমাকে সৌদি আরব আসার তৌফিক দিয়েছে, সেই সুবাদে আমি আমার দর্শকদের জন্য আমি দাম্মাম শহরটা তুলে ধরার চেষ্টা করছি। আজকের ভিডিওতে হয়তোবা পুরোটা পারবো না, কারণ দাম্মাম তো আর পাঁচ মিনিটের ভিডিওর জায়গা না। আপনারা আমার সাথেই থাকবেন সবসময়।
যারা যারা এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই ও আমার ফেসবুক পেজ রায়হান টিভিটা ফলো দেন নাই, ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না। দেখেন সৌন্দর্য কাকে বলে, এই যে দেখেছেন, ও মাই গড, খেজুর গাছ। এটা হলো ফ্লাইওভারের উপরে খেজুর গাছ, দেখছেন? হাতে ডান সাইডে যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এখানে একটা সিগন্যালে দাঁড়াইছে গাড়ি, কারণ এদেশের ট্রাফিক আইন এত কড়া, আপনার লাল বাতি জ্বলার সঙ্গে সঙ্গে একটা ইঞ্চি গাড়ি যাবে না। এই যে গাড়ি আবার যাত্রা শুরু করলো। কাছের যে বিল্ডিংগুলো দেখতে পাবেন, দেখছেন কি অসাধারণ বিল্ডিং। বেশিরভাগ বিল্ডিংই চারতলা পাঁচতলা, কিন্তু কিছু কিছু বিল্ডিং আছে দশতলাও আছে। ধীরে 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 ধীরে। ও বন্ধুরা, একটা কথা জানাই দিই, আমার অফিস হলো ফয়সালিয়া আর যাচ্ছি হলো গেজাস। মোটামুটি বিশ পঁচিশ মিনিটের মতো সময় লাগে। তাই আমি বেছে বেছে, অর্থাৎ পরিবেশ বেছে বেছে আমি ভিডিও ধারণ করেছি। যেই সিনারিগুলো, যে দৃশ্যগুলো খুব সুন্দর লাগছে, সেই দৃশ্যগুলোই আমার দর্শকদের জন্য আমি তুলে ধরার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি বন্ধুরা, সৌদি আরবের প্রাকৃতিক সৌন্দর্য পৃথিবীর অন্যান্য কোনো দেশের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিলবে না, কারণ এটা নবী রাসূলের দেশ। এই দেখেন ওখানে পুলিশ দাঁড়ায় আছে গাড়ি নিয়ে, দেখেছেন কি সুন্দর সুউচ্চ বিল্ডিং। মোটামুটি রাস্তা শেষের পথে, তার আগে একটা সিগন্যাল পড়েছিল। প্রত্যেকটা এইগুলো মার্কেট, উপরে হলো বাসাবাড়ি, দেখেছেন? মোটামুটি আমরা আমাদের যে গেজাস যে বাসা, যেখানে কাছাকাছি চলে আসছি। তে ভিডিওকে আর দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই, কারণ গাড়ি থেকে নামতে হবে, বাসায় চলে যেতে হবে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, ভিডিও কিন্তু কোনো স্ক্রিপ্ট করবেন না, স্ক্রিপ্ট না করে দেখুন, খুব মজা করে দেখবেন। আমি কিন্তু কথাগুলো যে বলেছি যে সৌদি আরবের সৌন্দর্য পৃথিবীর অন্য কোনো দেশের সৌন্দর্যের সাথে মিলবে না। সৃষ্টিকর্তা সৌদি আরবের আকাশটাকে অন্যরকম করে বানিয়েছে, যা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আমার প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি রায়হান টিভি ইউটিউব চ্যানেল ও Raihan TV Facebook page follow দেন নাই, ফলো দিয়ে পাশে থাকুন এবং নিত্য নতুন সুন্দর সুন্দর গঠনমূলক ভিডিও বানাতে আমাকে সহায়তা করবেন, সে কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিলাম। দাম্মাম, সৌদি আরব।